নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো অপূর্ব স্বাদের ডিম তড়কা। রেসিপিটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডিম তড়কা করার জন্য আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, দুশো গ্রাম তড়কার ডাল আর নিয়েছি একশো গ্রাম Cholar daal। ডালটা কিন্তু আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে রাজমার ডাল দিলেও খুব ভালো টেস্ট হয়। এটা রান্নার জন্য আমার লাগবে একটা টমেটো, দু চামচ রসুন, দু চামচ আদা, একটা পেঁয়াজ ও তিনটে কাঁচা লঙ্কা। সব কিছু খুব ভালো করে কুচিয়ে রেখেছি। শুধু দু চামচ আদার মধ্যে এক চামচ আদা পেস্ট করে নিয়েছি। তারপর প্রেশার কুকারে এই ডালটা ঢেলে এক চামচ নুন, হাফ চামচ হলুদ, দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষের তেল ও পাঁচশো এমএল জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেখে দেবো। তারপর ভাতটা বসলে প্রেশার কুকারের ঢাকাটা খুলব। ততক্ষণে আমি তড়কা দিয়ে খাওয়ার জন্য রুটিটা করে নেব। আটাটা আগে থেকে মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর বেলে নিয়ে খুব ঝটপট রুটিটা করে নেব। রুটিগুলো সব করা হয়ে গেছে। কেউ যদি মনে করেন রুমালি রুটি দিয়েও খেতে পারেন। এবারে ফ্রাই প্যানে তেল গরম হলে প্রথমে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম হলে এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি ও তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এক মিনিট রান্না করে ছোট ছোট টুকরো করে কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা একটু নরম হলে একে একে পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষে নিয়ে যখন তেল ছাড়বে তখন তিনটে ডিম দিয়ে মশলার সাথে খুব ভালো করে ফ্রাই করে নেব। ডিমটা ফ্রাই হতে হতে একটা কথা বলে রাখি, যারা ডিম দিয়ে খেতে পছন্দ করেন না, অর্থাৎ নিরামিষ খান, তারা এই কষানো মশলার সাথে সেদ্ধ তড়কা দিয়ে নিরামিষ তড়কার ডাল রান্না করতে পারেন। ডিমটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তারপর সেদ্ধ করা ডালটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে প্রেশার কুকার থেকে ডালটা তুলে নেওয়ার পর যে জলটা ছিল সেটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। ডিম তড়কার স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য সবশেষে একটা তড়কা প্যানে দু চামচ সাদা তেল, এক চামচ ঘি দিয়ে প্রথমে একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ আদা বাটা, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ডালের মধ্যে ঢেলে দেবো।
তারপর আরও দু থেকে তিন মিনিট ভালো করে রান্না করে ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে তড়কার ডালের সাথে মিশিয়ে গ্যাসটা অফ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে গরম গরম রুটি ও স্যালাডের সাথে এই অপূর্ব স্বাদের ডিম তড়কা পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।